পুজোর আগেই ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। বুধবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুর দু নম্বর ব্লকের চণ্ডীগ্রাম পঞ্চায়েতের আমতলা মোড়ের আমতলা কর্মতীর্থ সুপার মার্কেট চত্বর এলাকায় একটি দোতলা বিল্ডিংয়ে ঘটে গেল এক বিধ্বংসী অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডের ফলে পরপর তিনটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। আগুন নেভাতে তৎপর খবর দেওয়া হয় দমকলের। কিছুক্ষণের মধ্যেই দমকলের দুটি ইঞ্জিন এসে পৌঁছায় ঘটনাস্থলে। তাদের প্রচেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়। ঘটনাস্থল পরিদর্শন করতে উপস্থিত হন সাতগাছিয়া বিধানসভার বিধায়ক মোহনচন্দ্র নস্কর, বিষ্ণুপুর দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি নবকুমার বেতাল, বিষ্ণুপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি লিপিকা সামন্ত, চণ্ডী পঞ্চায়েতের প্রাক্তন প্রধান হাবিবা বিবি, চণ্ডী পঞ্চায়েতের প্রধান শুভ্রা ঘোষ সহ তৃণমূলের একাধিক সদস্যবৃন্দ। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে মোহনচন্দ্র নস্কর বলেন,
পুজোর আগে দোকানে যে একাধিক দমকল এসে আগুন নেভানো, আপনি সম্বন্ধে কতটা জানেন?
না, আমরা তো ব্লকে একটা মিটিংয়ে ছিলাম আমাদের পঞ্চায়েত সমিতির অফিসে, ওখানেই খবরটা পেলাম এবং ওখানে যে ছবিগুলো পাঠানো হয়েছে তার মাধ্যমে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আমতলা ওই ফ্যাশন কিং যে ড্রেসের দোকান, তার পাশের যে বিল্ডিংটা, তার প্রায় চারটে দোকান এখানে পুড়ে গেছে, দোতলায় চারটে দোকান। যা জানতে পারা যাচ্ছে যে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে। হারমোনিয়াম এবং জেরক্সের যে দোকান, এরকম দোকানে পুড়ে গেছে। এই মুহূর্তে জানা যাচ্ছে না ভিতরে কি অবস্থা আছে, কিন্তু পুরোটাই পুড়ে গেছে। এখানে এর আগেও আগুন লেগেছে, আজকে যেটা পুজোর আগে আগুন লেগেছে এটা যদি রাতের দিন হতো মারাত্মক ক্ষতি হতো বলা যায়। কিন্তু আমতলা একটা ডায়মন্ড হারবার রোডের গেট আউট বলা যায়। এখানে যেটা হয়েছে, এখানে ফ্যাশন কিং এর ছেলেরা যারা ওই বিল্ডিং এ থাকে তারা জল দিয়ে ভীষণভাবে সাহায্য করেছে এবং ফায়ারের গাড়ি আসার আগেই তারা ঝাঁপিয়ে পড়েছে। অনেকটাই জল তারা দিয়েছে, প্রায় সাড়ে চার হাজার পাঁচ হাজার লিটার জল তারা তাদের বিল্ডিং থেকে দিয়েছে। ইতিমধ্যে আমাদের সিঁড়িপাড়া ফায়ার স্টেশন এবং ডায়মন্ড হারবার থেকে দুটো গাড়ি এসে তারাও যথারীতি সাহায্য করেছে এবং আগুন ছড়াতে পারেনি, আগুন নিভে গেছে। এলাকার মানুষজন ভীষণভাবে সাহায্য করেছেন। এখানে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি যিনি আছেন হাবিবা বিবি উপস্থিত আছে, আব্দুদ্দিন শেখ, জাকারিয়া সহ সমস্ত ছেলেরা, ছেলেরা সমস্ত মানে দেখে নিয়ে জলটা দিয়ে তারা প্রাথমিকভাবে অনেকটাই কষ্ট করেছে এবং ফায়ারের গাড়ি আসার মধ্যে প্রায় আগুন নিভে গেছে। এই মুহূর্তে পরিমাণটা জানা যাচ্ছে না, কিন্তু উপরে দোতলার চারটে দোকানই প্রায় পুড়ে গেছে এবং কম বেশি যাই ক্ষতি হোক না কেন বেশ কয়েক লক্ষ টাকা ক্ষতি নষ্ট হয়েছে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে দীর্ঘদিন ধরে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি থাকাকালীন থানা সমন্বয় কমিটির সভা থেকে শুরু করে সর্বত্র আমি বলছি।
এখানে আমাদের একটা ফায়ার স্টেশন হওয়ার খুব কথা। এর আগে রোডে একটা দোকানে বাজারের মধ্যে আমতলা বাজারের মধ্যে আগুন লেগে একজন মারাও গিয়েছে। তো যাই হোক, চেষ্টা চরিত্র করার পরে পরে এখনো পর্যন্ত আমরা যেটা করতে পেরেছি আপনাকে জানিয়ে রাখি, আমতলার দিকেই প্রায় আমতলা থেকে দু কিলোমিটার দূরে আমাদের উদয়রামপুরে এখানে আমরা একটা জায়গা পেয়েছি এবং ইতিমধ্যে সেটা অনেকটাই এগিয়ে এসছে। তার ফায়ার বলারও এসে গেছে, ফায়ার স্টেশন ওখানে হচ্ছে। আমরা প্রথমে যে জায়গাটা দিয়েছিলাম, আমি দিয়েছিলাম প্রথমে এখানে মার্কেটে, এখানে পাশের মার্কেটে গার্ডেনে। তারপরে এই জায়গাটা ভায়াবল না হওয়ার কারণে পুরো জায়গাটা আমরা পঞ্চায়েত এবং এটা ইতিমধ্যেই কয়েকবার এনকোয়ারি হয়ে গেছে। আমাদের ফায়ার স্টেশন, ফায়ার দপ্তরের পক্ষ থেকে মন্ত্রী মহোদয়কে বারবার বিধানসভায় দেখা করেছে, আমাদের সর্বোপরি আমাদের যিনি সাংসদ সাহেব, এমপি সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে আমরা দরবার করি এবং আমরা অনেকটাই সাকসেসফুলি কাজ করতে পেরেছি।
ঘটনাটি শুনে তিনটি পরিবারের পাশে দাঁড়ায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে বিস্তারিত জানিয়ে বিষ্ণুপুর দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি নবকুমার বলেন,
আপনি এই ব্লকের ব্লক সভাপতি এই যে পুজোর মুখে আপনার ব্লকের মধ্যে এরকম একটা একদম আমতলা মোড়ে জনবহুল যে এরিয়া, সেখানে শর্ট সার্কিট বা যে কোনো কারণে দোকানে আগুন ধরে চারটি দোকান ভস্মীভূত হয়েছে, আমাদের কাছে যা খবর, কি বলবেন গোটা ঘটনাটা?
দেখুন, এটা দুর্ঘটনা ঘটনা ঘটেছে যে কোনো পারপাসই যেভাবেই হোক, বিকাল তিনটে নাগাদ আমাদের কাছে যখন খবর আসে, আমাদের ঠিক উল্টো দিকেই দেখছেন গ্রাম পঞ্চায়েত, চণ্ডী গ্রাম পঞ্চায়েত প্রধানও ওখানে আছেন। প্রধান সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে ঘটনার সঙ্গে সঙ্গে যখন আগুনটা ধরেছে তখন আমরা সঙ্গে সঙ্গে বিষ্ণুপুর থানার আইসি, এসডিপিও, এসপি সাহেব, তারপর আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপ্তসহায়ক সুমিত রায় থেকে শুরু করে বিডিও সাহেব, সঙ্গে সঙ্গে সমস্ত জায়গায় আমি খবর দিই। ফায়ার ব্রিগেড এবং প্রশাসন খুব দ্রুততার সহিত, তারাও তৎপরতার সহিত যাতে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসে। এবং সর্বোপরি আমাদের প্রধান, আমাদের অনেক জনপ্রতিনিধি, আমাদের যারা সহকর্মী, দোকানদার, এখানকার যারা মানুষ, তারা নিজেরা বালতি করে জল নিয়ে যত রকম সহযোগিতা ফায়ার ব্রিগেড আসার আগে সমস্ত রকম চেষ্টা তারা করেছে আমাদের সহকর্মীরা। এবং যতক্ষণ সময় লেগেছে, যেহেতু ফায়ার ব্রিগেডটা আমাদের একটু দূরে বেহালা, এদিকে ডায়মন্ড হারবার, যাতে ফায়ার ব্রিগেডটা যতক্ষণ আসতে সময় লাগে ততটুকু সময় লেগেছে। এসে যতটুকু কন্ট্রোল করা যাচ্ছিল, বাদ বাকিটা ফায়ার ব্রিগেড এসে টোটালটাই কন্ট্রোল করেছে। এখন দেখেছেন পুরোপুরি নিয়ন্ত্রণে অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এবং এখানে দোকানদাররা, যাদের ক্ষতিগ্রস্ত দোকানদাররা এখানে দেখছেন তিনজন, তিনটে দোকান এখানে যাদের ক্ষতি হয়েছে, একটা হচ্ছে ভারত মিউজিক্যাল বলে, আর একটা হচ্ছে আরতি স্টুডিও, আর একটা হচ্ছে ভাগ্য চক্র, যেটা জ্যোতিষ সেন্টার ছিল। তাদের প্রত্যেকেরই এখানে উপস্থিত আছে।
আমি সঙ্গে সঙ্গে যখন আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আত্মসহায়ককে জানিয়েছিলাম এবং পরবর্তী সময় যখন আগুন নিয়ন্ত্রণে চলে আসে প্রশাসনের তৎপরতায়, ফায়ার ব্রিগেডের তৎপরতায়, আমাদের প্রধান থেকে শুরু করে সকল জনপ্রতিনিধি, তখন আমার সাথে কথা হয় এবং বিষয়টা আমাদের মাননীয় আত্মসহায়ক সাংসদের, উনি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিষয়টা বিস্তারিতভাবে জানায়। আমি ওনাদেরকে প্রস্তাব আমি বলেছিলাম, দাদা যদি একটু ওনাদের পাশে দাঁড়ায়, তো আমাদের সেই কথা শুনে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মানবিক সাংসদ, সেটা জানেন, সর্বক্ষেত্রে ডায়মন্ড হারবারের মানুষ যখনই বিপদে পড়েছে যে কোনোভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পাশে দাঁড়িয়েছে। তাই এই যে তিনজন দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আর্থিকভাবে যত ক্ষতি হয়েছে, যতটা ক্ষতি হয়েছে আর্থিক সহায়তা তাদের পাশে দাঁড়াচ্ছে এবং সেটা তার প্রতিনিধি ক্যাম্পাস থেকে আসছে। আজকেই তাদের আর্থিক যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি ক্ষতি পাশে দাঁড়ানোর জন্য আমাদের সাংসদ আজই তাদের পাশে দাঁড়াচ্ছে।
সূত্র মারফত খবর, মূলত শর্ট সার্কিট থেকে এই অগ্নিসংযোগ ঘটে। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি লিপিকা সামন্ত জানান,
ঘটনা মাত্র এখানে চারটে দোকান আছে, চারটে দোকান আগুন হয়ে গেছে এবং আমরা ব্লকের সবাই ছিলাম, আমাদের প্রতিনিধি, আমাদের পঞ্চায়েতের মেম্বারও এসেছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ মেম্বাররাও এখানে উপস্থিত হয়েছে। সঙ্গে সঙ্গেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে এসে পরিস্থিতি দেখলাম, দেখে সরকারি পদ্ধতিভাবে আমাদের ফায়ারের গাড়ি এসে পুরোটাই মানে হ্যান্ডেল করেছে। এখন মোটামুটি পরিস্থিতি ঠিকই আছে। আমরা দেখব কীভাবে সমাধান করা যায়।
এই অগ্নিকাণ্ডের পর অসহায় পরিবারের পাশে দাঁড়ান চণ্ডী পঞ্চায়েতের প্রধান শুভ্রা ঘোষ। এদিন তিনি জানান,
হ্যাঁ দাদা,
পঞ্চায়েতের প্রধান তুমি এই মুহূর্তে তোমার পঞ্চায়েতের উল্টো দিকে এইটা ঘটনা ঘটেছে, গোটা বিষয়টা কিভাবে দেখছো?
হ্যাঁ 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 চলে আসুন,
আমরা প্রথমে যখন জানতে পারি, আমরা প্রশাসনিক দিক থেকে সমস্ত যাকে যা খবর দেওয়ার আমরা দিয়েছি এবং সমস্ত রকম মানে সহযোগিতাও পেয়েছি তাদের কাছ থেকে।
চলে আসুন, চলে বেরিয়ে চলে আসুন, চলে আসুন, দেরি আছে, চলে আসুন, আপনি চলে আসুন, চলে আসুন।
ইতি আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে দুটো গাড়ি এসে সমস্ত আগুন নিয়ন্ত্রণ করেছেন এবং আমি ধন্যবাদ জানাই সকলকে এত দ্রুততার সাথে সমস্ত কিছু।
আপনার পঞ্চায়েত এরিয়া ঘটনা ঘটলো, সাংসদ শোনা মাত্রই সাহায্যের হাত বাড়িয়ে দিল, কি বলবেন?
উনি তো মানবিক, মানব দরদি সাংসদ, এই জন্য আমরা গর্ববোধ করি যে আমরা ওনার মতো একজন সাংসদ পেয়েছি, এটাই তো আমাদের কাছে গর্ব।
এই ঘটনা থেকে কিছু চাইবেন সাংসদের কাছে, নতুন করে কিছু সাজিয়ে দেওয়ার আমতলা?
আর কিছু চাওয়ার কি আছে? উনি তো না চাওয়াতেই এত কিছু দিচ্ছেন। এই যে শোনা মাত্রই এই যে তিনটে মানুষের
না, এই যে ফায়ার সেন্টারটা আপনাদের এই এই একদম এত একটা কনজেস্টিভ এরিয়া বলা যেতে পারে, আমতলা জনবহুল এরিয়া, সেখানে একটা ফায়ার ব্রিগেড নেই, কাছাকাছি একটা ফায়ার ব্রিগেড চাইবেন না?
অবশ্যই উনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন এই আমতলা
আমাদের উদয়রামপুর, আমার বাড়ির কাছে, উদয়রামপুরে ডায়মন্ড হারবার রোডের ধারে ইতিমধ্যে জায়গা চিহ্নিত হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তার টেন্ডার হয়ে কাজ শুরু হবে।
ফায়ার সেন্টার হচ্ছে, কতটা সুবিধা হবে?
অনেক অনেক, মানে এদিকে আমাদের ডায়মন্ড হারবার, এদিকে বজবজ, এদিকে বেহালা, মাঝখানে আমতলা নেই। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্যোগে খুব তাড়াতাড়ি কাজ শুরু হচ্ছে।
ঘটনার পরিদর্শনে এসে চণ্ডী পঞ্চায়েতের প্রাক্তন প্রধান হাবিবা বিবি বলেন,
পঞ্চায়েত সমিতি না, চণ্ডী গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান।
এই যে এই যে
উঠেছে এবং আমাদের পাশে যে ফ্যাশন কিং ছিল, ফ্যাশন কিংয়ে আমাদের চণ্ডীর অনেক ছেলেরা ছিল, আমাদের অনেক কর্মীরা, বিশেষ করে তৃণমূলের অনেক কর্মীরা ছিল যারা এর সঙ্গে সহযোগিতা করে যে জল অটোমেটিক অনেকটাই যাতে না স্প্রেড হয় সেই জন্য ওরা অনেক কাজ করেছে। এবং আমাদের চণ্ডী পঞ্চায়েতে যেহেতু সোজাসুজি, এটা নিয়ে আমাদের খুব চিন্তা। এবারে এত যানজট এখানে, এই যানজটের মাঝে পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসে উপস্থিত হয়েছিলেন, পুলিশ সমস্তটাই ট্যাকেল করেছিলেন এবং আমাদের যে ফায়ার ব্রিগেড এসছে ওনারাও সমানে জল টল দিয়ে যাতে যা কীভাবে কি করলে হয় তারা দেখিয়ে আপাতত এখন কন্ট্রোলের মধ্যে এসছে এবং একটা দোকান পুরো ধ্বংস হয়ে গেছে। এবারে আরও দু তিনটে দোকান ভেতরের পরিস্থিতি আমরা এখন বুঝতে পারছি না যে কি পরিস্থিতি হয়ে আছে, এবং আমরা এটাকে আমরা সাংসদের নজরে নিয়ে আসবো, নজরে নিয়ে এসে কীভাবে কি আমতলাটাকে কীভাবে কি করা যায় আছে। এবার ওনার তত্ত্বাবধানে আমরা অবশ্যই এমপিকে জানাবো যে এখানে কীভাবে কি করা যায়, কীভাবে এই দুর্যোগ মেটানো যায়।
শর্ট সার্কিট না অন্য কারণ?
আমার মনে হচ্ছে এটা শর্ট সার্কিট।
এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দোকানদাররা বলেন,
কিভাবে হলো?
জেরক্সের সার্ভিসিং এর লোক এসেছিল, সার্ভিস করে গেছে, সার্ভিস করে গেছে, পাঁচ মিনিট বেরিয়ে গেছে, আমিও বেরিয়ে গেছি বন্ধ করে।
আচ্ছা,
জেরক্স মেশিন সমস্ত শর্ট সার্কিট হয়ে গিয়ে কিছু
মানে আপনার দোকান থেকে ঘটেছে ঘটনাটা, সেক্ষেত্রে আপনার কতটা ক্ষয়ক্ষতি হলো?
সম্ভব পুরো দোকান পুড়ে যায়।
পুরো কি কি ছিল দোকানের মধ্যে?
ওদের জেরক্স মেশিন, প্রিন্টার, দুটো প্রিন্টার ছিল, ল্যামিনেশন মেশিন ছিল, মানে ইয়ে ঠাকুরের পর্দা থাকে, প্লাস্টিকের পর্দা।
আনুমানিক কত লক্ষ টাকা ক্ষতি হয়েছে আপনার?
মেশিনই ধরুন না দু লাখ টাকা মেশিন, তারপরে ধরুন আরো এক লাখ টাকা ধরুন,
সব মিলিয়ে তিন লাখের উপরে আপনার খরচা হয়েছে। পুজোর সময়, একদম পুজোর মুখে ফার্নিচার, এই এই পুজোর মুখে এরকম একটা ঘটনা, কতটা ক্ষতির সম্মুখীন হলেন?
তারপর ফার্নিচার তো আছে, ক্ষতি তো অবশ্যই, পুরো দোকান তো পুড়েছে।
পুরো ছাই। অনেক ধন্যবাদ।
শিউলি মন্ডল, স্টুডিও আরতি, আরতি স্টুডিও।
আপনার দোকানের নাম কি ছিল? কতটা ক্ষতি হয়েছে?
পুরোপুরি
ক্ষতি হয়েছে, সবটাই হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হয়েছে।
তখন কি দোকান খোলা ছিল না বন্ধ ছিল?
বন্ধ ছিল।
এই- এই যে অতর্কিত একটা দুর্ঘটনা ঘটে গেল এবং আপনার ক্ষতি হলো, সাংসদ শোনা মাত্রই আশ্বস্ত করেছেন আপনাদের ক্ষতির পরিমাণ তিনি খতিয়ে দেখে আপনাদের যত ক্ষতি হয়েছে তিনি ক্ষতিপূরণ করবেন এবং আজকেই করবেন। কি বলবেন গোটা বিষয়টা?
আমি তো এখানকার সমস্ত জনগণকে ধন্যবাদ জানাই যে আমি প্রথমত আমাকে খবর দেওয়া হয়েছে, আমি জানতাম না, নিচে দুলালদা খবর দিয়েছে, তারপরে এসে দেখি এরা সবাই মিলে সমস্তভাবে আমাকে সহযোগিতা করেছে। আমি সবার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। আমার এই ক্ষতিতে ওরা সবাই মিলে আমার পাশে দাঁড়িয়েছে, আর কিছু বলতে পারবো না।
অতর্কিতভাবে একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু সাংসদ আপনাদের পাশে এসে দাঁড়ালো, সাংসদের উদ্দেশ্যে কি বলবেন?
খুবই কৃতজ্ঞ আমি, কারণ এই সময় আমার এত বড় ক্ষতিতে উনি আমার পাশে আছেন, এটুকুই আমার অনেক, এটাই আমি তার কাছে কৃতজ্ঞ।
অনেক ধন্যবাদ। আপনার দোকানের নাম কি ছিল?
ভাগ্য
ভাগ্য জ্যোতিষী।
জ্যোতিষ।
কি নাম আপনার?
আমার নাম দীপালি দাস।
দীপালি দাস। আপনার দোকানের নাম কি ছিল?
Bharat musical and xerox centre.
আহ, কি নাম আপনার?
Mosaddek Hossain.
আপনার দোকান থেকেই মূলত শর্ট সার্কিটটা হয়েছে?
সম্ভবত আমি যখন ছিলাম না, যখন হয় তখন বাইরে ছিলাম, তখন এসে দেখছি ওরকম।
বর্তমানে সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত প্রধান সকলের হস্তক্ষেপে ঘটনাটি সামাল দেওয়া সম্ভব হয়। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।